বাজারগুলো এখানেই আজকে ঢালবো, রোজ রোজ ঘরে ঢালি, নোংরা হয়ে যায়, যা আলুতে এখন মাটি থাকে। দেখি কি নিয়ে এসছে, লাল শাক নিয়ে এসছে, কুমড়ো এনেছে। আর এই সব সবজি আমি ধুয়েই রাখি, কিন্তু কুমড়োটা ধোবো না, এটা পচে যাবে জল লাগলেই। বাহ, ধনে পাতাগুলো খুব সুন্দর তো, হ্যাঁ গন্ধ আছে দারুণ। কি এনেছো আর? উচ্ছে, অনেক দিন পর উচ্ছে এনেছে। বাজারটা এখানে ডাইরেক্ট ঢেলেই দিই। পেঁয়াজ টিয়াজ তো নেই তো?
গাছের উচ্ছেটা গাছের উচ্ছেটা তুলে নেবে।
আচ্ছা, পেঁয়াজগুলো, পেঁয়াজ রসুন থাকলে ঢালা যেত না, পেঁয়াজ রসুন তো আর ধুই না, লঙ্কাও ধুই না, এইগুলো সব ধুয়েই রাখি, রাখলে ভালোই হয়, পরিষ্কার থাকে। আর কি মাছ এনেছে দেখি আগে, তারপরে কলটা খুলবো। জামা কাপড় সব ভিজবে এখন আমার। এইগুলো গোছাতে গোছাতে কত টাইম লাগে। বাবা, অনেক মাছ মনে হচ্ছে, ভারী আছে অনেক প্যাকেটটা। ও লোটে মাছ, দারুণ তো, থালাটা আমার ছোট হয়ে গেছে। লোটে মাছগুলো কি সুন্দর, পুরো সাদা ধবধবে। লোটেগুলো খেতে টেস্ট হবে।